ও কাকা, আমাদের এই গ্রাম অঞ্চলেও কি মাছ মাছ কাটা পাওয়া যায় কাকা? পাওয়া যায়।
এখন সব জায়গায় সবটা চলে।
এ কত করে কিভাবে কাটেন মাছ? কেজি হিসাবে? মানে পার কেজি কত করে?
সাদা মাছ বিশ টাকা।
বিশ টাকা করে।
হ্যাঁ, আর কই শিং শৈল এগুলো
তাকাই কথা কও, তাকাই কথা কও।
সমস্যা নাই, বলেন, সমস্যা নাই।
এগুলো আপনার আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কই শিং মানে ছোটো মাছগুলোর দাম একটু বেশি নেন। আচ্ছা, হ্যাঁ একটু সময় লাগে।
কাটতে একটু সময় লাগে তো।
এটা হলো কোটালীপাড়ার কোথায়? কোটালীপাড়ার পশ্চিম পাড় না? পশ্চিম পাড় বাজারের উত্তর পাশে একদম। এখানে কি প্রতিদিন থাকেন আপনি?
হ্যাঁ, প্রত্যেক বারো মাস।
আচ্ছা, আপনি ছাড়াও আরও আছে না এই দাদা? দুজনেই কাটেন। আচ্ছা, পৌর মার্কেটও আছে আপনাদের এই দোকান? মানে এখান থেকে কাইটে এখানে চলে যাবেন আবার।
পৌর মার্কেটে আমার দোকান আছে।
কোটালীপাড়ার পৌর মার্কেট, ঘাগর বাজার।